আমি খুব সাধারণ ঘরের একটা মেয়ে। আমরা তিন ভাই বোন, দুই বোন এক ভাই। ভাই বড়, বোন ছোট, আর আমি মেজো। আমার বাবা একজন দিন মজুরে, তাও আমাদের কোনো ইচ্ছা অপূর্ণ রাখে নাই, সব সময় ইচ্ছাগুলো পূরণ করার চেষ্টা করছে।
এভাবেই
চলতে থাকে আমাদের সুখী পরিবার। এরপর আমি একটা ছেলের সম্পর্কে জড়িয়ে যাই। ক্লাস নাইনে পড়া অবস্থায় একটা ছেলেকে আমার খুব পছন্দ হয়, ছেলেটাও আমাকে খুব পছন্দ করেছিল।
এক
আমরা দুজন দুজনকে ভালোবেসে ফেলি।
আমাদের
আমাদের এই ভালোবাসা দুই পরিবারের কেউই মেনে নিতে পারেনি। আমার বাবা রাজি হয়েছিল, কিন্তু তার বাবা মা কিছুতেই রাজি ছিল না।
তার
তারপর যাই হোক, অনেক কিছু করার পর তার বাবা মাও রাজি হয়েছিল। যাই হোক, দুই ফ্যামিলির রাজিতে আমাদের বিয়েটা হয়।
আল
আলহামদুলিল্লাহ ভালোই কাটছিল আমাদের জীবন সংসার। আমার বিয়ের এক মাস পর আমার স্বামী প্রবাসে পাড়ি জমায়। আমার স্বামী প্রবাসে যাওয়ার পর থেকে আমার উপরে অত্যাচার শুরু হয়।
আমার
আমার স্বামী এখনো অবশ্য প্রবাসী আছে পাঁচ বছর, কিন্তু এই পাঁচ বছরে সে একবারও দেশে আসে নাই। আর এদিকে আমার শাশুড়ি আমার উপর অনেক অত্যাচার শুরু করে দিয়েছে, এমনকি গরম পানি আমার মুখের উপর মেরে আমার মুখ পুড়ে দিয়েছে।
আর এই
কথা যখন আমি আমার স্বামীকে বলি, দেখো আজ তোমার মা আমার মুখে গরম পানি ফেলে চেহারা পুড়ে ফেলছে, আমি যত কথাই বলি না কেন আমার স্বামীর কিছুতেই তার মন গলে না। তার মাকেও সে কিছু বলে না। কেন বলে না জানেন?
সামান্য
সামান্য দুই লক্ষ টাকার জন্য আমার উপর এত অত্যাচার করত, কিন্তু আমার বাবা মারও এত টাকা দেওয়ার মতো কোনো সামর্থ্য ছিল না।
যতটুকু
যতটুকু সামর্থ্য ছিল ততটুকুই দিয়েছে। আমার স্বামীর বিয়ের আগে পাঁচ লক্ষ টাকা ঋণ ছিল, ওই টাকাটা ঋণ পরিশোধ করেছে আমার দিন মজুরে বাবা।
আমি
তাকে সব সময় বলতাম, দেখো আমার বাবা যে পাঁচ লক্ষ টাকা ঋণ করে দিয়েছে সেই ঋণ এখনো শোধ করতে পারে নাই, এখন আবার এই দুই লক্ষ টাকা কোথায় পাবে বলো?
আর
এদিকে আমার বিয়ের পর থেকে সে এখনো একবারের জন্য দেশে আসে নাই।
এক
এখন নাকি তার আর আমাকে ভালো লাগে না, সে অন্য মেয়েকে বিয়ে করতে চায়, অন্য মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে গেছে।
এক
একটা কথা কি জানেন, যার জন্য এত কষ্ট করলাম, সবার বিরুদ্ধে গেলাম, সে নাকি এখন অন্য নারীর আসক্ত।
এদিকে
এদিকে আমি তার জন্য কতটা বছর অপেক্ষা করছি, আর সে এখনো দেশে আসে না, সে অন্য নারীর প্রতি আসক্ত। আর এদিকে আমার শ্বশুর বাড়িতেও কোনো জায়গা হয় না।
আমি
তাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, সবার বিরুদ্ধে গিয়ে ভালোবেসে বিয়ে করেছিলাম, এখন আমি কোন মুখ নিয়ে তাদের কাছে দাঁড়াবো?
এর
উপরে আমার দিন মজুরে বাবা অনেক টাকা ঋণ করে আমাকে বিয়ে দিয়েছিল, এখন এতিমের মতোই স্বামীর বাসায় পড়ে আছি। এত কষ্ট আর সহ্য হয় না। অনেকবারই মরতে গিয়েছিলাম, কিন্তু আল্লাহর ভয়ে করতে পারি না। আত্মহত্যা যদি মহাপাপ না হয় তাহলে আমি আর এই দুনিয়াতে থাকতাম না।
তো
যাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, এত কিছু করেছিলাম, সেও আমাকে চায় না। জানো আপুরা, আমার না কোনো বড় বোন নাই যাকে একটু মনের কথাগুলো বলবো, বলে মনটা একটু হালকা করব।
এক
একজন আপুর লাইফ স্টোরি থেকে এই গল্পটা নেওয়া। গল্পটা বলতে অনেক রিকোয়েস্ট করেছিল আপুটা, আর এই গল্পটা পড়ে আমার খুব খারাপ লাগছে, এমনকি চোখের পানিও চলে আসছে।
এক।
আসলে আপুটার জায়গা হলো না কোথাও। বিয়ের পর একটা মেয়ের স্বামী যদি ভালো না হয় তাহলে এই দুনিয়াটাই জাহান্নামে পরিণত হয়। আর গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।